বাম শ্রমিক সংগঠনের ধর্মঘটে বালুরঘাটে উত্তেজনা। দেশ জুড়ে বাম ট্রেড ইউনিয়নের ডাকে আজ ধর্মঘট। শ্রম কোড বাতিল সহ একাধিক দাবি। বালুরঘাটে পুলিশ ধর্মঘট সমর্থকদের ধস্তাধস্তি। সরকারি বাস স্ট্যান্ডের সামনে বিক্ষোভ। বাম শ্রমিক সংগঠনের ধর্মঘটে বালুরঘাটে উত্তেজনা। দেশ জুড়ে বাম ট্রেড ইউনিয়নের ডাকে ধর্মঘট। শ্রম কোড বাতিল সহ একাধিক দাবি। বালুরঘাটে পুলিশ ধর্মঘট সমর্থকদের ধস্তাধস্তি। সরকারি বাস স্ট্যান্ডের সামনে বিক্ষোভ। পুলিশ বাধা দিতে গেলে রীতিমতো ধস্তাধস্তি। বাম শ্রমিক সংগঠনের ধর্মঘটে বালুরঘাটে উত্তেজনা। দেশ জুড়ে বাম ট্রেড ইউনিয়নের ডাকে ধর্মঘট। শ্রম কোড বাতিল সহ একাধিক দাবি। বালুরঘাটে পুলিশ ধর্মঘট সমর্থকদের ধস্তাধস্তি। বালুরঘাটে বন্ধকে ঘিরে উত্তেজনা। বন্ধের সমর্থনে বাম সংগঠনের পক্ষ থেকে সরকারি বাস স্ট্যান্ডের সামনে বিক্ষোভ। দেশ জুড়ে বাম ট্রেড ইউনিয়নের ডাকে ধর্মঘট। শ্রম কোড বাতিল সহ একাধিক দাবি। বালুরঘাটে পুলিশ ধর্মঘট সমর্থকদের ধস্তাধস্তি। সরকারি বাস স্ট্যান্ডের সামনে বিক্ষোভ। পুলিশ বাধা দিতে গেলে ধস্তাধস্তি। একজনকে আটক করেছে পুলিশ। আর প্রতিবাদে পথ অবরোধ বিক্ষোভকারীদের।
পুলিশ দিয়ে ধর্মঘট রোখা যায়নি, যাবে না।
আর বাম শ্রমিক সংগঠনের ধর্মঘটে আসানসোলে উত্তেজনা। বাম শ্রমিক সংগঠনের ডাকে ধর্মঘট, পাল্টা পথে তৃণমূলের শ্রমিক সংগঠন। গাড়ি আটকানোর চেষ্টা ধর্মঘট সমর্থককারীদের। দেখছেন সেই ছবি। আসানসোলে উত্তেজনা, কি পরিস্থিতি রয়েছে জানবো, আমাদের সঙ্গে দীপক রয়েছে। দীপক, কি পরিস্থিতি আসানসোলে?
দেখো, সকাল থেকেই ধর্মঘটীরা আসানসোল বাজারের বিভিন্ন জায়গায় তারা রাস্তা অবরোধ করে এবং ধর্মঘটের সমর্থনে মিছিল বার করে, কিন্তু পাল্টা মিছিল বার করে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হয় এবং দুই মিছিল যখন মুখোমুখি হয় তখন কিন্তু ধর্মঘটীদের সঙ্গে বচসা হয় তৃণমূল কর্মীদের। একদিকে যেমন বাস ট্রাক দাঁড় করিয়ে তারা ধর্মঘটের সমর্থনে নেমেছে ধর্মঘটীরা, অন্যদিকে কিন্তু বাস চলাচল রাখতে এবং স্বাভাবিক জনজীবন যখন স্বাভাবিক থাকে তারই সমর্থনে নিচে রাস্তায় নেমেছে তৃণমূল কংগ্রেস। পাল্টা রাস্তায় মোতায়েন করা হয়েছে পুলিশ বাহিনী এবং বেলা বাড়লে দেখা যাবে কলকারখানাগুলোর কি পরিস্থিতি, উপস্থিতির হার সকাল 8টার পরে কিন্তু স্বাভাবিকই জানা যাবে কলকারখানায় উপস্থিতির হার এই ধর্মঘটে কতটা প্রভাব ফেলবে।
বেশ, ধন্যবাদ।